হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু এক প্যানেলের কিছু বেডশিটের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম billal enterprise থেকে। মাত্র 750 টাকা করে কিং সাইজের বেডশিট, বাট একটা একটা করে সবগুলাই দেখিয়ে দিব। সাথে কিন্তু দুইটা মাথার বালিশ থাকবে, সম্পূর্ণ রেডিমেড। তো একের পর এক কালারগুলো কিন্তু হচ্ছে খুলে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, কালারগুলো দেখতে পারবেন, ডিজাইনগুলো দেখবেন। আর এগুলো কিন্তু হচ্ছে 7.5 ফিট বাই 8 ফিট হবে, যে কোনো বেডে আপনারা ইনশাল্লাহ বিছাতে পারবেন। এমন কিছু বেডশিটের কালেকশনই রয়েছে বিল্লাল এন্টারপ্রাইজে। আর আমাদের শোরুমটা কিন্তু সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত কিন্তু ওপেন থাকে। তো সবাইকে বলবো এই সময়ের মধ্যে যারা আসতে চান ভিজিট করে কিন্তু শপে এসে কেনাকাটার সুযোগ রয়েছে। এটাও সুন্দর, এটার প্রাইসও কিন্তু সেম প্রাইসে থাকবে। এছাড়াও আদারওয়াইজ অনেক থ্রি পিসের কালেকশন রয়েছে, যারা থ্রি পিসের কালেকশনগুলো দেখতে চান ভিডিও কলে দেখতে পারবেন, ইমো তো সবসময় ওপেন রয়েছে, হোয়াটসঅ্যাপও দেখতে পারবেন। এটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, এটার প্রাইসও সেম প্রাইসে দিব। যে যত দ্রুত আসবেন সেই কিন্তু প্রোডাক্টগুলো উপভোগ করতে পারবেন। পাশাপাশি থ্রি পিসের আইটেম রয়েছে। তো যারা বিজনেস করার জন্য ভালো মানের প্রোডাক্ট চাচ্ছেন তাদেরকে বলবো আমাদের হেড শোরুমে চলে আসেন, 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। প্রত্যেকটা বেডশিট কিন্তু হচ্ছে সম্পূর্ণ কিং সাইজের মধ্যে, রং কষ একেবারে 100% গ্যারান্টি। আর আমাদের শপে বেডশিটের কালেকশনগুলো কিন্তু সবারই মুখস্থ যে কেমন বেডশিটগুলো আমরা দিয়ে থাকি, ভালো কোয়ালিটি, সবসময় ভালো ডিজাইন আর নিত্য নতুন প্রিন্ট কিন্তু হচ্ছে ডে বাই ডে পাবেন। সবসময় আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকে যারা, তারা কিন্তু হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করা রয়েছে তাদেরকে অনেক ধন্যবাদ। এটা হচ্ছে বাটিকের ডিজাইন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, এটাও কিন্তু হচ্ছে এক প্যানেলের মধ্যে। 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205, যেটা নিউ মার্কেট ব্রাঞ্চ, হচ্ছে হাজি নান্না বিরিয়ানি ঠিক পিছনে, রান্নাঘর রেস্টুরেন্টের ঠিক বিপরীত পাশে। এই কালারটাও সুন্দর হবে ইনশাল্লাহ, যে কোনো বেডে বিছাতে পারবেন বোন। এগুলো নিয়ে আপনারা বিক্রিও করতে পারবেন আমাদের থেকে নিয়ে। এই কালারটা দেখেন, সম্পূর্ণ বাটিকের মধ্যে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে, কিং সাইজের মাশাল্লাহ। এটার প্রাইসও নাকি মাত্র 750।
খুলছে খুলছে।
প্রত্যেকটার সাথে দুটো করে মাথার বালিশ হবে। আর এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে অনেক সুন্দর কালারটা, এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের। এই কালারটাও ইজিলি পাবে, পারফেক্টলি একটা কালার। তো লাস্ট ওয়ান একটা কালার ছিল। আর যে ভিডিওতে যে অ্যাড্রেসটা দেওয়া থাকে, যেই কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া থাকে, সবসময় আপনারা ওই কন্ট্যাক্ট নাম্বারেই কন্ট্যাক্ট করলে আপনারা যে কোনো প্রোডাক্ট দ্রুত ইনশাল্লাহ পাবেন। তো এই কালারটাও কিন্তু হচ্ছে পারফেক্ট। লাস্ট ওয়ান কালার ছিল জলপাই কালার, দেখেন এইটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে চলে আসবে। কালকে হচ্ছে ফ্রাইডে, ফ্রাইডের উপলক্ষে যে যত দ্রুত আসতেছেন সেই কিন্তু প্রোডাক্ট পাচ্ছেন। তো আমাদের অ্যাড্রেসটা একটু খেয়াল রাখেন, Billal enterprise, 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। আর এই নাম্বারে যদি কন্ট্যাক্ট করেন আপনারা দ্রুত বেডশিটগুলো উপভোগ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।